নমস্কার সবাইকে স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছ যে ত্রিপুরা রাজ্যের মধ্যে কিন্তু বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে দেখে নেই কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হবে এবং কারা কারা সেই পদের জন্য আবেদন করতে পারবে। এই হচ্ছে নোটিফিকেশনটি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে, যেখানে purely temporary, no work no honorarium বেসিসে তোমাদের নিয়োগ করা হবে under Office of the Child Development Project Officer, Dumburnagar I C D S project, Gandatwisa, Dhalai, ত্রিপুরায়। তো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে, তোমাদের যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করবে বা এলিজিবল রয়েছে, তোমরা কিন্তু আবেদন করার জন্য তোমাদের এখানে বলা হচ্ছে, যেখানে একটা প্রেসক্রাইব ফরম্যাটে বায়োডাটা, যে ফরম্যাটটা তোমাদের সেই অফিস অফ the undersigned যেখানে অফিসটা রয়েছে সিডিপি অফিসে তোমাদের সেই ফরম্যাটটা দিয়ে দেওয়া হবে। এই ফরম্যাটে তোমাদের বায়োডাটা এবং সঙ্গে যত নেসেসারি ডকুমেন্টস রয়েছে, প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে, সেগুলা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের জমা দেওয়ার জন্য বলা হচ্ছে। যেখানে তোমাদের ডকুমেন্ট প্রয়োজন পড়বে age proof, marriage certificate, education qualification certificate, P R T C অথবা citizenship, proof of ordinary residence অর্থাৎ আর ও আর, পঞ্চায়েত আর ও আর যেটাকে বলে, বা পঞ্চায়েত সার্টিফিকেট, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, ডেথ সার্টিফিকেট লাগবে যদি কেউ বিধবা হয়ে থাকে, এবং two copies recent passport size photographs অর্থাৎ দু copy colour passport size photo তোমাদের লাগবে। সব কিছু একসঙ্গে অ্যাটাচ করে তোমাদের সেই অফিসে কিন্তু জমা দিয়ে দিতে হবে। তো এবার দেখবো আমরা কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে বা কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বা ব্লকের আন্ডারে নিয়োগ করা হবে, সেই ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার এখানে দেওয়া আছে এবং অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এখানে কোন গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিল বা ব্রু ক্যাম্পের আন্ডারে নিয়োগ করা হবে সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। ব্লক কোন ব্লকের আন্ডারে হবে সেই ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, ডুম্বুরনগর। টোটাল দশটি অঙ্গনওয়াড়ি সেন্টারে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে অঙ্গনওয়াড়ির ওয়ার্কারের জন্য কতগুলো পোস্ট রয়েছে, কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে দিয়ে দেওয়া হয়েছে, এবং এখানে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে কতগুলো পোস্ট রয়েছে সেটাও দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এক একটা দেখে নেবে, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত এক থেকে দশ নম্বর প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এবার দেখে নেবো আমরা এলিজিবল ক্রাইটেরিয়াগুলো কি কি। এখানে রয়েছে এলিজিবল ক্রাইটেরিয়া। এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য মিনিমাম মাধ্যমিক পাস রাখা হয়েছে এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য মিনিমাম রাখা হয়েছে qualification eight pass. Age limit এখানে রাখা হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, যেখানে এক ছয় দুই হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থটা, তোমাদের বয়সটা গোনা হবে। আপার এজ রিল্যাক্সেশন তোমাদের পাঁচ বছর শিথিলযোগ্য থাকবে, সেখানে এসসি, এসটি এবং দিব্যাংজন যারা ডিফারেন্টলি এবল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। তিন নম্বরে রয়েছে applicant must be normal resident of the village habitation ward where the Anganwadi centre is located, অর্থাৎ যেই জায়গাতে অঙ্গনওয়াড়ি সেন্টারটা আছে বা যেই অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়োগটা হবে, ক্যান্ডিডেটকে কিন্তু ওই নির্দিষ্ট জায়গার বাসিন্দা হতে হবে, সেই গ্রামের বা ওই পাড়ার বা ওই ওয়ার্ডের। মেরিটাল স্ট্যাটাস এখানে ক্যান্ডিডেটকে মাস্ট বি মেরিড হতে হবে, অথবা কেউ যদি বিধবা থাকে তাহলে। সেম ফর বোথ পোস্ট, উভয় পোস্টের জন্য ক্যান্ডিডেটদের কিন্তু বিবাহিত হতে হবে। কেউ যদি বিধবা হয়ে থাকে তারাও আবেদন করতে পারবে। তো প্রসিডিউর ফর সিলেকশন এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। অনারিয়াম সেখানে তোমাদের আট হাজার রাখা হয়েছে অনলি ফর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্সদের জন্য পার মান্থ, এবং পাঁচ হাজার টাকা রাখা হয়েছে অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য। Application will be received from আঠারো ছয় দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। অর্থাৎ তোমরা যারা আবেদন করবে তোমাদের তোমাদের আবেদন কিন্তু আঠারো ছয় দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত তোমাদের আবেদনপত্র সেখানে গ্রহণ করা হবে। তোমরা যারা যারা আবেদন করবে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটার আগে কিন্তু তোমরা জমা দিয়ে দেবে। Incomplete application or application without required document shall be immediately rejected. অর্থাৎ অ্যাপ্লিকেশন যদি কোনো সময় ইনকমপ্লিট থাকে বা ডকুমেন্ট কোনো ধরনের যে কোয়ালিফিকেশন ডকুমেন্ট বা কোনো ডকুমেন্ট যদি মিসিং থাকে তাহলে কিন্তু তোমাদের ক্যান্ডিডেচার অর্থাৎ তোমাদের যে আবেদনপত্র বাতিল করা হবে। ডেট অফ ইন্টারভিউ এখানে রাখা হয়েছে পাঁচ সাত দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে ইন্টারভিউ স্থান অর্থাৎ ভেন্যু রাখা হয়ে রয়েছে office of the C D P O, Dumburnagar I C D S project, Ganda Tuicha, DhalaiTripura. এই ঠিকানায় তোমাদের ইন্টারভিউ হবে পাঁচ সাত দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। সেখানে ইন্টারভিউর জন্য কোনো টিএডিএ তোমাদের দেওয়া হবে না। তো তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারবে।
এখানে বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়োগ হবে, কোন জিপিবিসি অর্থাৎ ব্লক ক্যাম্পে নিয়োগ করা হবে, ক্যাম্পের আন্ডারে নিয়োগ করা হবে এবং কোন ব্লকের আন্ডারে কতগুলো পোস্ট রয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা এলিজিবল অবশ্যই আবেদন করবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।